তো গাইস দেখো, শাকটা কিন্তু একেবারেই ভুনা ভুনা করে ফেলছি, হালকা জল রাখছি। মানে আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি অলরেডি আরেক পদের তরকারি রান্না করে ফেলছি, পেঁপে দিয়ে মাছ দিয়ে। তো গাইজ, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো, তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা মাছ এবং মাছের মাথা। তো মাছগুলোকে খুব ভালোভাবে আমি মশলার সাথে মিক্স করে নেব আর কষিয়ে নেব। আর এখানে আমি খুব ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে পুঁই শাক রেখেছি। এই শাক দিয়ে আমি <coughs> মাছ রান্না করব। দেখো, এখানে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। তো পুঁই শাকটাকে একেবারে আমি সিদ্ধ করে নেব, মানে ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব আস্তে আস্তে করে। তো গাইস দেখো, শাকটা কিন্তু একেবারেই ভুনা ভুনা করে ফেলছি, হালকা জল রাখছি, মানে কোনো রকম জলটা রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এই শাক দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে পুঁই শাক দিয়ে, এবং যে কোনো মাছের মাথা দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।